আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সকাল সকাল নামাজের পর বাচ্চা আজকে আসার কথা, এই জন্য সকালবেলায় সকাল সকাল বোর্ডারটা রেডি করার জন্য আসলাম। বোর্ডারটা একবারে নতুন করে করতে হবে। নতুন একটা চট বানিয়েছি, চটটা বিছিয়ে নিলাম। আজকে দুইশো পঞ্চাশ পিস টাইগার মুরগির বাচ্চা আসার কথা, এই জন্য বোর্ডারটা রেডি করতেছি। আসলে অনেকদিন পর টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছি। দুই হাজার বিশ সালে টাইগার মুরগি দিয়ে আমার খামারের যাত্রা শুরু। তখন একশো পঞ্চাশ পিস টাইগার মুরগি নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তারপর আরও একটি বেচ করি, আলহামদুলিল্লাহ ওই বেচটাও খুব ভালো ছিল, মুরগির ওয়েট ভালো আসছিল। আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক সুন্দর, অনেক ভালো লালন পালন করতে। তারপর আর উঠানো হয়নি, কারণ এখানে একটু বাজারজাত করতে একটু সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ এখানে এই মুরগিটার চাহিদা একটু কম, এখানে কক মুরগির চাহিদা একটু বেশি। তারপর ডিসিশন নিলাম কক মুরগি আর কি উঠাবো। তারপর কক মুরগি উঠিয়েছিলাম। তো বাচ্চা আনতে চলে গেছিলাম মুন্সিগঞ্জ সদরে, বাচ্চাটা এসেছিল, গেলাম বাচ্চা নিয়ে আসতে, বাচ্চা নিয়ে আসলাম। দেখেন এখান থেকে আমাদের বাড়িটা অনেক দূর, অনেক গরম ছিল, প্রচণ্ড গরম, রাস্তাটা অনেক দূর। ওই যে দেখেন, আপনাদের জুম করে দেখাই যে ওই ওইখানে আমার দোকান আছে, ওইখান থেকে প্রায় বিশ মিনিট পঁচিশ মিনিট হেঁটে আসতে হয় আমার বাড়িতে। তো অনেক কষ্ট হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম। তো অনেকদিন পর, প্রায় চার সাড়ে চার বছর পর আবার টাইগার মুরগি নিলাম। দেখি এবার কি হয়। অন্যান্য মুরগির তো দাম অনেক কম, তো এবার কক মুরগি নিয়েছিলাম, অনেক টাকা লসের সম্মুখীন হয়েছি। তো আবার কিছু টাইগার মুরগি নিলাম, এবার দামটা একটু কম, পঁয়ত্রিশ টাকা পিস নিলাম, দুইশো পঞ্চাশ পিস। এখন লাইসোভিট দিয়ে দিতেছি পানির সাথে লাইসোভিট, যেন জার্নিটা আর কি দূর হয়। অনেক অনেকক্ষণ জার্নি করে আসছে বাচ্চাগুলো, সেই সকালে আসছে। আমি প্রায় এখন প্রায় বাজে সাড়ে বারোটা, বাচ্চা নিয়ে মাত্র আসলাম। যাই হোক আলহামদুলিল্লাহ সর্বক্ষেত্রেই পটাশের পানি দিয়ে মার্বেলগুলো ধুয়ে পানির মধ্যে দিয়ে দিচ্ছি, যেন বাচ্চাগুলো এগুলা দেখে পানিগুলা খেতে যায়, এই তার কারণ মার্বেল দেওয়ার। যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছু যেন সঠিকভাবে করতে পারি, মুরগিগুলো যেন সঠিকভাবে লালন পালন করতে পারি। দোয়া করবেন সবাই আমার জন্য। ছোটো ছোটো কাজগুলাই আমি করতে থাকি, ছোটো ছোটো কাজগুলাই করি, খুব ভালো লাগে আর কি। সে থেকে সব কিছু করা আলহামদুলিল্লাহ সব কিছু সঠিকভাবেই করলাম। পানিগুলো দিয়ে দিয়েছি, বাচ্চাগুলো নামানোর আগে পানি দেওয়া ভালো, যেন বাচ্চাটা নিচে ছাড়লে পানিটা সাথে সাথে খেতে পারে, এই জন্য পানিটা আগে দেওয়া। আলহামদুলিল্লাহ এখন বাচ্চাগুলো ছাড়বো, দেখা যাক বাচ্চাগুলোর ভিতরে কি এমন অবস্থা আছে। দেওয়ার আগে স্প্রে দিয়ে নিলাম, ছোট ছেলেও এসেছে, ওরও স্প্রে দিয়ে দিলাম ভালো করে, কারণ স্প্রে না দিলে আসলে অনেক সমস্যা হয়, যে কোনো ভাইরাস আক্রমণ করতে পারে। এই জন্য প্রথম থেকে এই স্প্রেটা দেওয়া শুরু করি। যাই হোক দোয়া করবেন যেন বাচ্চাগুলো ভালো হয়। দেখা যাক বাচ্চাগুলো কী অবস্থা হয়। বাচ্চাগুলো এর আগে এনেছিলাম, অনেক ভালো বাচ্চা, অনেক গ্রোথটা অনেক ভালো হয়।
কথা এগ্রো লিমিটেড থেকে বাচ্চাগুলো আনি আমি সবসময়। আলহামদুলিল্লাহ ওনাদের বাচ্চাগুলো অনেক ভালো হয়, অনেক বিশ্বস্ত। আমার বাচ্চাগুলো আমি এক সম্পূর্ণ টাকা পাঠিয়ে দিয়েছিলাম, আমাকে বাচ্চাগুলো তারপর পাঠিয়ে দিয়েছে। ওনারা অনেক বিশ্বস্তভাবে কাজকাম করে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক ভালো, সুস্থ। বাচ্চাগুলো একটু দুর্বল হয়েছে, কারণ বাচ্চাগুলো সকালে উঠিয়ে দিয়েছে গাড়ির মধ্যে। এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, অনেক দেরি হয়েছে, এই কারণে একটু বাচ্চাগুলো একটু দুর্বল হয়েছে। সমস্যা নেই, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সঠিকভাবে লালন পালন করতে পারলে আলহামদুলিল্লাহ ভালোই হবে। কারণ বাচ্চাগুলো অনেক তাড়াতাড়ি গ্রোথ হয়, অল্প অল্প কিছুদিনে ওজন চলে আসে। চল্লিশ চল্লিশ দিন পাঁচচল্লিশ দিনেই প্রায় কেজি চলে আসে। দোয়া করবেন। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালো আছে, কিন্তু আগের মতো নাই। আগের তো অনেক ভালো বাচ্চা ছিল, এখন একটু ছোট। বাচ্চাগুলো আগে অনেক বড় ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে, ভালো আছে। দোয়া করবেন যেন বাচ্চাগুলো সঠিকভাবে লালন পালন করতে পারি এবং কিছু টাকা লাভবান হতে পারি। দোয়া করবেন। এখান থেকেই ছোট ছোট কাজ করেই জীবন চলা, শখের বিষয়ে করা। এখন তো বাণিজ্যিকভাবে করার চেষ্টা করি, কিছু সময় হয়, কিছু সময় হয় না। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর দরবার লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ যা করে বান্দারা ভালোর জন্যই করে। সবসময় আল্লাহর প্রতি ভরসা রাখি। সালটা অনেক চেঞ্জ হয়েছে, দুই হাজার বিশ শুরু করেছিলাম, তারপর বন্ধ ছিল, এখন দুই হাজার পঁচিশ সাল। তখন আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল, ইনশাল্লাহ এবার ভালো হবে। এবার দুই হাজার পঁচিশ সালে আবার নতুন করে শুরু করলাম দুইশো পঞ্চাশ পিস নিয়ে। প্রথম শুরু করছিলাম একশো পঞ্চাশ পিস নিয়ে, এবার দুইশো পঞ্চাশ পিস। দেখি আলহামদুলিল্লাহ কেমন হয়। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ভালো, কালো বাচ্চা আছে বেশ কিছু, কালো বাচ্চাগুলো তাড়াতাড়ি ওজন চলে আসে। সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে। দোয়া করবেন সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।